সূরা ইখলাসে অর্জন করুন জান্নাতের সুউচ্চ মর্যাদা। কোরআন কারিমের প্রতিটি সূরা, প্রতিটি আয়াত, এমনকি প্রতিটি হরফেই নেকি ও সোয়াবের খাজানা। আল্লাহ তাআলার কালাম হিসাবে সবই অতুলনীয় মর্যাদার অধিকারী। তবে আল্লাহ তাআলা কোনো কোনো সূরা ও আয়াতের বিশেষ ফজিলত ও মর্যাদা বর্ণনা করেছেন, যাতে বান্দা বেশি থেকে বেশি ফজিলত ও সোয়াব লাভ করতে পারে। এই বিশেষ ফজিলতের অধিকারী সূরাসমূহের মধ্যে অন্যতম সূরা হচ্ছে সূরা ইখলাস। হাদিস শরীফে এই সূরার অনেক ফজিলতের কথা বর্ণিত হয়েছে। সূরা ইখলাস কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সমান। হাদিস শরীফে এসেছে, সূরা ইখলাস কোরআন মজিদের তিন ভাগের এক ভাগের সমান মর্যাদা রাখে। যে ব্যক্তি একবার সূরা ইখলাস তেলাওয়াত করবে, সে কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সমান সওয়াব লাভ করবে। বিষয়টি বহু হাদিসে বর্ণিত হয়েছে। এখানে কয়েকটি হাদিস পেশ করা হলো। এক ব্যক্তি জনৈক সাহাবীকে দেখলেন বারবার সূরা ইখলাস পড়ছেন। সকাল হলে ওই ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিষয়টি পেশ করলেন। লোকটি হয়তো ভেবেছে এই ছোট একটি সূরা বারংবার পড়তে থাকা তেমন সোয়াবের কাজ নয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশের সমান। সহিহ বুখারী হাদিস নাম্বার 5013। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সবাই জমা হও এবং অন্যদেরকেও জমা করো। আমি এখন তোমাদের সামনে কোরআন মাজিদের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করে শোনাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘোষণা শুনে অনেক সাহাবী জমায়েত হলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন এবং সূরা ইখলাস তেলাওয়াত করলেন। এরপর হুজরার ভিতর চলে গেলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তখন লোকেরা বলাবলি করতে লাগলো, হয়তো নবীজির নিকট আসমান থেকে কোনো খবর এসেছে, এই জন্যই তিনি শুধু এই সূরাটি পড়ে ভেতরের দিকে চলে গেছেন, আবার এসে এক তৃতীয়াংশ পড়বেন। এরই মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন এবং বললেন, আমি তোমাদের বলেছিলাম কোরআনের এক তৃতীয়াংশ পড়ে শোনাবো, তা শোনো, নিশ্চয়ই এই সূরা ইখলাসই হলো কোরআনের এক তৃতীয়াংশের সমান। সহিহ মুসলিম হাদিস নাম্বার 812। সুবহানাল্লাহ। প্রতি রাতে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করা কি কঠিন? সূরা ইখলাস ছোট একটি সূরা, সবার জন্য পড়া সহজ, কিন্তু সোয়াবের দিক থেকে অতুলনীয়। আমল নামায় অনেক আজর ও সোয়াব বৃদ্ধি করে। একবার পড়লে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াতের সোয়াব লাভ হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইতেন উম্মত যেন এই সূরাটি বেশি বেশি পড়ে, তাই বিভিন্নভাবে তিনি এর প্রতি উৎসাহ দিয়েছেন। বিশেষ করে রাতের বেলা যেন এই সূরা তেলাওয়াত করা হয়, এই ব্যাপারে তিনি খুব তাগিদ দিয়েছেন। তোমাদের প্রত্যেকে কি প্রতি রাতে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করতে পারে না? বিষয়টি সাহাবাদের মধ্যে কঠিন মনে হলো।
তাই তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে কে আছে যে তা পারবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমলটি খুবই সহজ, কেননা সূরা ইখলাসই কোরআন মাজিদের এক তৃতীয়াংশ। সহিহ বুখারী হাদিস নাম্বার 5016। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি প্রতি রাতে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করতে পারো না? সাহাবা ইকরাম বললেন, কারো পক্ষে সম্ভব এত পরিমাণ তেলাওয়াত করা? তিনি বললেন, হ্যাঁ, সকলেই পারবে। সূরাটি হচ্ছে সূরা ইখলাস। সুবহানাল্লাহ। সূরা ইখলাস তেলাওয়াতকারীকে ক্ষমা করে দেওয়া হয়। আবুল হাসান মুহাজির রাহমাতুল্লাহি আলাইহি বলেন, জনৈক সাহাবী বর্ণনা করেছেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক সফরে ছিলেন। একদিন তার কাছে এমনভাবে বসা ছিলেন যে তার হাঁটু দুটি নবীজির হাঁটু দুটির সাথে লেগেছিল। এই অবস্থায় এক লোককে শুনলেন সূরা কাফিরুন তেলাওয়াত করছে। তা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে শিরক থেকে পবিত্র হয়ে গেছে। আরেক লোককে শুনলেন সূরা ইখলাস তেলাওয়াত করছে। তখন তিনি বললেন, তাকে মাফ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। সূরা ইখলাসের মহব্বত তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সূরা ইখলাসের সাথে মহব্বত ও আমলের সম্পর্ক এমনই ফজিলতের বিষয় যে তা বান্দাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে পৌঁছে দেয়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জনৈক আনসারী সাহাবী মসজিদে কুবায় ইমামতি করছেন। তার অভ্যাস ছিল সূরা ফাতিহার সাথে অন্য সূরা মেলানোর আগে অবশ্যই সূরা ইখলাস পড়তেন, এরপর অন্য সূরা পড়তেন। প্রতি রাকাতেই তিনি এমন করতেন। তার সাথী সঙ্গীরা আপত্তি জানালেন। তিনি বললেন, আপনি প্রত্যেক রাকাতেই সূরা ইখলাস পড়েন, কিন্তু এই সূরাকে যথেষ্ট মনে করেন না, বরং এর সাথে আর এক সূরা তেলাওয়াত করেন। আপনি হয় শুধু সূরা ইখলাস পড়েন, না হয় শুধু অন্য সূরা পড়েন। তিনি বললেন, এই সূরা আমি ছাড়তে পারবো না এবং আমি নামাজ পড়লে এভাবেই পড়াবো। তোমাদের পছন্দ হলে ইমামতি করব, না হয় ছেড়ে দেব। সেই সাহাবী ছিলেন তাদের দৃষ্টিতে শ্রেষ্ঠ মানুষ, তাই অন্য কেউ ইমামতি করবে এটা তারা পছন্দ করেননি। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে কুবায় এলেন। তার কাছে বিষয়টি উত্থাপন করা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে ডেকে বললেন, তোমার সাথীদের কথা মানতে বাধা কি? প্রতি রাকাতে আবশ্যিকভাবে সূরা ইখলাস পড়ার কারণ কি? সাহাবী উত্তর দিলেন, আমি সূরা ইখলাসকে মহব্বত করি। তার জবাব শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সূরা ইখলাসের প্রতি এইরকম মহব্বত তোমাকে জান্নাতে দাখিল করবে। সুবহানাল্লাহ। জনৈক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, এই সূরার ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। তার জান্নাত অবধারিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। এক ব্যক্তি সূরা ইখলাস তেলাওয়াত করছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে বললেন, ওয়াজিব হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, কি ওয়াজিব হয়েছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জান্নাত। সুবহানাল্লাহ। তাকে জান্নাতের খোঁজখবরই দান করো। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসা ছিলাম। এক লোক এসে বলল, আমার এক ভাই এই সূরাটি পড়তে ভালোবাসে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তাকে জান্নাতের সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ যাকে মহব্বত করেন। মুমিনের জীবনের সবচেয়ে বড় আরাধনা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন, আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত ও ভালোবাসার নিয়ামত। যারা সূরা ইখলাস বেশি বেশি পাঠ করে তাদের প্রতি আল্লাহ তাআলার রহমতের দৃষ্টি দেন এবং তারা আল্লাহ তাআলার প্রিয় পাত্র হয়ে যান। এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? এর থেকে বড় অর্জন আর কি থাকতে পারে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনৈক সাহাবীকে এক বাহিনীর আমির নিযুক্ত করে যুদ্ধে প্রেরণ করেন। তিনি তাদের ইমামতি করতেন। যখনই কেরাত পড়া শেষ করতেন, সূরা ইখলাস পড়তেন। ফিরে আসার পর তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বিষয়টি আলোচনা করল। তাকে জিজ্ঞাসা করা হলো, কেন সে এমন করে? সাহাবায়ে কেরাম তাকে জিজ্ঞাসা করলে তিনি জবাব দেন, এই পূর্ণ সূরাই রহমানের সিফাত ও গুণাবলীর বিবরণ, তাই আমি এই সূরাটি পড়তে ভালোবাসি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবাব শুনে সাহাবীদের বলেন, তাকে জানিয়ে দাও, আল্লাহও তাকে ভালোবাসেন। আল্লাহ তাআলা আমাদের বেশি বেশি সূরা ইখলাস পাঠ করার তৌফিক দান করুক। আমিন।